আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সো বন্ধুরা, আজকে কিছু কথা বলতে আসছি আপনাদের মাঝে, আপনারা শুনবেন, কারণ পাবলিক ফিগার তো এখন আমি, ঠিক না? হ্যাঁ, আমার কথাগুলো শুনতেই হবে, ভালো লাগতেই হবে। আজকে যাকে নিয়ে কথা বলবো ভাই, মানে বাংলার ইন্ডাস্ট্রি একদম পাল্টিয়ে দিবে ওরা। তছনছ সিনেমার নায়ক মুন্না খান, তামিল সিনেমার নায়ক জায়েদ খান, বলিউডের সালমান খান মতোই লাগে তাকে দেখতে। এই শীতের সময় কিন্তু সে সেন্টো গেঞ্জি পরে কিন্তু চিরদিনই একটা গান পাইছে, তার বাপ দাদা 14 গোষ্ঠী এই গানটি শুধু গায়, প্রত্যেকটা স্টেজ প্রোগ্রামে এই গানটি গায়। আর তার জন্য এই পৃথিবীতে গান পয়দা হয় নাই বা তৈরি হয় নাই, এটা বুঝতে হবে আপনারা। এটাই হচ্ছে জায়েদ খান। হ্যাঁ, এখন কথা হচ্ছে ভাই, একের পর এক তামিল সিনেমার ভাইব নিচ্ছে আমাদের বাংলাদেশি হিরোরা। তাহলে ভাই এটা কি হয় পসিবল? আরে ভাই, বাদশা খান, টাদশা খান, কত খান দেখলাম এই ইন্ডাস্ট্রিতে, মাগার শাকিব খানের মতো একটা খান দেখলাম না। বাংলার ইন্ডাস্ট্রি নিয়ে যে কল্পনা, যে প্রচারণা, যে এগিয়ে নিয়ে যাবে, কিভাবে বাংলা চলচ্চিত্রটা এগিয়ে যাবে, এইরকম কারো ধান্দা নেই মাথাতে। শুধু আছে তামিল সিনেমার নায়ককে মতোই আমাকে দেখতে লাগে, তারপরে এই সালমান খানের মতো দেখতে লাগে, জয় চৌধুরী তামিল সিনেমার মতো, রণবীর কাপুরের মতোই লাগে দেখতে। এইরকম যদি এগুলো করতেই থাকে তাহলে আমাদের বাংলাদেশের কি হবে রে ভাই? এটা বলো আপনারা, এটা কি আমাদের জন্য দুঃখজনক না? এটা খুবই কষ্ট লাগারই মতো বিষয়। এখন কি বলবো, আপনারা বলেন কি বলবো, ওদেরকে নিয়ে কি বলার আছে ভাই? হ্যাঁ, ওনাদের এমএসটা নাই, ওনাদের কি কোনো যোগ্যতা নেই? সে বাংলাদেশের থেকে বাংলাদেশকে নিয়ে প্রফিট করতে পারে না? ওরা আসলে কি চায়? বাংলাদেশটা কি মানে একটা বৃক্ষর মতো করে করতে চায়? বাংলাদেশটা কি তাদের মানে বসবাস করাটাই একটু টাফ হয়ে গেছে, নাকি জন্মগ্রহণ করে তারা ভুল করেছে? ভাই আমি আসলে মানে সত্য কথা বলছি ভাই, এই যে কয়েকটা নায়ক হয়েছে বা নতুন যারা আছে, তারা আসলে বাংলাদেশে জন্মগ্রহণ না করে বলিউডে জন্মগ্রহণ করা অনেক দরকার ছিল, কারণ ভুল প্রোডাকশনে কিন্তু বাংলাদেশে চলে আসছে। তাদের খুবই দরকার ছিল ইন্ডিয়া তাদের জন্মটা যাতে হয়, তারা ভুল প্রোডাকশনে চলে আসছে বাংলাদেশে। এটা বুঝতে হবে, মানতে হবে ভাই। আপনার যদি না মানেন তাহলে হবে না, হবে না, হবে না। ওদের মতো কিছু নায়করা আছে বিধায় আমাদের বাংলা চলচ্চিত্রটা একদম জিন্দেগি তামা হয়ে গেছে। কি বলেন সাকিব ভাই, ঠিক বলি নাই? হ্যাঁ হ্যাঁ, পরিমণি আপু, আমি তো ঠিক বলেছি। হ্যাঁ, এটা বুঝতে হবে আপনাদেরকে। লাইক, কমেন্ট, শেয়ার করো, অতি তাড়াতাড়ি শেয়ার করো।